যে তুমি ওই সুফি সাহেবের অজিহা পড়ে আর ওই দেড় মিটার অজিহা পড়ে আর মোমার সঙ্গে আমার মেয়েটাকে মেরে ফেলবে তুমি আমার মেয়েটা আমাদের হাতে দাও আমি বড় ওখানে পাঁচ হাজার টাকা নিয়ে ঘর বন্ধ করে দিবে আরেক জায়গা নবীদের তাদের আগে পিছু গুণা নাই তাদের আলাদা দরজা বাড়া যে নিমানদারদের কত গুণ আবার বিপদ আছে তাদের দরজা বাড়া আর আমাদের মতো আমলোকের যে বিপদ আছে আজ বিবির অসুখ বিশ বছর ধরে ভুগছে অমুক হচ্ছে কোনো কাজ করছে নি কিছু না সব ডাক্তার ফার সব হেরে যাচ্ছে তখন কী হবে ওই দেখা যায় ঘুরিয়ে ঘুরিয়ে আর ডেলি আমার পঞ্চাশ মিনিট আমেরিকা লন্ডন অমুক সব ফিরছে মেয়ে ছেলে বেটা ছেলে এইরকম হয়েছে মানুষ যখন পেরেশানিতে পড়ে তখনই এই তারা ডাক্তারের কাছে যায় রোগে হয় এই তখন উড়িয়ালার দরে তারা মুড়িদান বলেই তার এখানে সে এখানে এসে বলে দিল বাবা তোমার জন্য কিছুই নাই তুমি যখন নামাজ পাঁচ বাজ কাজা করে নি তোমার বিবি কাজা করে নি আর তোমার হালাল খায় কোনো সুদের দিনে ফেনে আছে বলে না বাবা আমরা রাজমিস্ত্রিকে কোথাও সুদের দিনে ভাবো সব আয় বলে বাবা তাহলে তোমার কোনো অসুখ হয়েছে তোমার বিবি ডাক্তার ডাক্তারকে দেখাও সে ডাক্তার কাছে নিয়ে বড় ডাক্তার ডাক্তার দেখে উঠে সব এলাজ করে সব রকম করে হ্যাঁ হ্যাঁ তোমার বিবির কোনো অসুখ নেই দেখ আমরা খুঁজে পাইনি আবার ঘুরে এসেছে আবার ঘুরে এসেছে এসব খুঁজে ডাক্তার বলে দিয়েছে আমরা তো এই আমাদের একবার অটল বিশ্বাস পাহাড়ের মতো যে বাড়িতে পাঁচবার নামাজ হবে ও যা পরে হালা রুজি খাবে সে বাড়িতে রোগ ব্যাধি আসবে দুনিয়া মারা সেই নানি সব মানুষ এসে মধ্যে থাকবে কিন্তু তাকে কখনো আসার করবে না বিমারে আসলে চলে যাবে তাকে নবী কোষ আমি সাল থেকে জীবনে বিপদ আপদে এসেছে হুজুর আমি আর সহ্য করতে পারি নাই আমার সব রুজি রুজিগার বন্ধ হয়ে গেছে এই পাগল খেলিয়ে আমি কি করবো আমার শ্বশুর শাশুড়া এসে আমাকে মার দিতে বাকি রেখেছে যে তুমি ওই সুবি সাবের অজিহা পড়ে আর ওই দেড় মিটার অজিহা পড়ে আর গুমার সঙ্গে আমার মেয়েটাকে মেরে ফেলবে তুমি আমার মেয়েটা আমাদের হাতে দাও আমি বড় ওখানে পাঁচ হাজার টাকা নিয়ে ঘর বন্ধ করে দিবে আরেক যে আছে একটা তাবিজ নিবে তিন হাজার টাকা নিবে আমি তাবে তাহলে ওর সব অসুখ ভালো হয়ে যাবে কোন দিকে যাবে ইমান দাদের প্রতি পদে পদে তাদের বিপদ এদিকে সে সব দিকে বিপদের পদের বিপদ ওদের ঘরে বাইরে তো ঈদের বিবের অসুখ আর তারা সব সাজাচ্ছে পাড়া প্রতিবেশ তাদেরকে সাজ দিচ্ছে হ্যাঁ তুমি এই দেড় মিনিটের অজিফার এই মোমার অংশ বিনা পয়সায় এই সমস্ত মোমার অংশ তোমার এই একটা মানুষ মেরে ফেলবে ডাক্তার ই দেখাবে নি বড়ো বড়ো এর কাছে যাও যারা সব দুয়া তাবিজ করে তাদের কাছে যাও আমাদের যা আমি পাঁচ হাজার টাকা বলেছে তোমার এসে ঘর বন্ধ করে দেব আবার একজন বলেছে তাবিজ দিয়ে দেবে দু হাজার টাকা দিয়ে সে তাকে দিন গালা করো সে পাহাড়ের মতো আমি সাহেবের মরিদান আছি দরবারের যা হুকুম আছে আমি তাই করে দেবো তোমাদের কথা আমি নিব নাই তোমার সার পিঠে একটা হয়ে যাও আমাকে যত জুলুম করো আমি মোলানা আজিদান আছে তোমাদের তার দরবার ছাড়া আমি কারণ আবার এখানে এই দরবারে এসেছে ওই এক কথা বা আমাদের দিয়ে দিয়ে চার তোমার সুদের দেনে নাই নামাজ কাজা হয় নাই আল্লাহ কি মিথ্যা কথা বলবে না জ্বালা উনালে নামেন না ইংলিশ তুমি কোনো ভুল করেছো দেখো আমাদের দরকার তা আবার দুমবার তুমি আরো বড় ডাক্তারকে সে ডাক্তার ধরতে পারবে আর বড় বড় ডাক্তার কাছে বিবিকে নিয়ে যাচ্ছে রিক্সা করে নিয়ে যেতে নিয়ে যেতে নিয়ে যেতে রাস্তাতে জিজ্ঞেস করতে বাবা তুমি কারোর তুমি কোনো টাকা পয়সা নিয়েছো বললো আমাকে মাঝে মাঝে আর টাকা থাকতো আমার পাশে পোস্ট অফিসে একটা ইয়ে আছে পোস্ট অফিস আছে আমি সেখানে যখন যখন পারি দুশো একশো টাকা জমা রেখেছি সে আর ডাক্তার কাছে গেলো এসে পোর্টমাণ খুলে সেই পাসবইটা দিল পোস্ট অফিসে নিয়ে দেখলো তেরোশো টাকা রেখেছিল বাইশো টাকা সুদ হয়ে গেছে নশো টাকা সুদ বাইশ টাকা দিয়ে এই হাকারী দরবার আল্লাহ করো অমুক করো ঘর বন্ধ করো আর মৌলার কাছে বলে দিলেন যে তোমার কোনো না কোনো ঘরের মধ্যে সুদের একটা দেখুন যার ফলে তোমার দিদি পাগল হয়ে গেছে তোমার বরকত হয়নি নিয়ে দেখুন এই হচ্ছে আক্কানি দরবার এইভাবে সারা জাহানের সমস্যা ফয়সালা দিয়ে আসছে কেউ উৎপাদিত হাজার হাজার মানুষকে দণ্ডতি বান্ধাবাদি দিয়েছে